গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? MK Family ভ্লগে স্বাগত জানাই। তো আজকে একটা নতুন রেসিপি করছি। এখানে নিয়ে নিয়েছি বোনলেস চিকেন, এর মধ্যে দিয়ে দিলাম হলো লেবুর রস, আর দিলাম আদা রসুন কাঁচা লঙ্কা পেস্ট করে রেখেছিলাম সেটাই দিয়ে। এরপরে এখানে দেব হলো অল্প পরিমাণ লবণ। তো এগুলো দেওয়ার পরে আমি চিকেনটাকে ভালো করে ম্যারিনেট করে রেখে দেবো। তো এখানে আমি চিকেনটাকে আধা ঘন্টার জন্য রেখে দেবো। আধা ঘন্টা হয়ে গেলে তারপরে এই যে আধা ঘন্টা হয়ে গেছে, এরপরে আমি একটা ডিম ফাটিয়ে নিয়েছি আর দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার। তো কর্নফ্লাওয়ার দেওয়ার পরে এবার চিকেনটাকে আবার ভালো করে মেখে নেব। তো এই যে এখানে আমার চিকেনটা ভালো করে আমি মেখে নিচ্ছি। তো চিকেনটা মাখা হয়ে গেছে, এরপরে আমি একটা আলাদা প্লেটে তুলে নেব। তো এই যে এখানে আলাদা প্লেটে তুলে নিচ্ছি। তো আলাদা প্লেটে তোলার পরে যে মশলাটা থাকবে ওর মধ্যে আমি বড় বড় করে পেঁয়াজ আর ক্যাপসিকাম কেটে রেখেছিলাম, ওটাই দিয়ে দেবো। তো তোমরা এরপরে বুঝেই গেছো যে আমি কি করতে চলেছি। হ্যাঁ, এখানে চিকেন সাটে হবে, তো এর জন্য বড় বড় করে পেঁয়াজ আর ক্যাপসিকাম কেটে নিয়েছি। তো ওগুলোকে এই মশলাটা দিয়ে হালকাভাবে মেখে নিলাম। তো এরপরে আমি একটা ব্যাটার তৈরি করব যা চিকেন সাটেটাকে করার জন্য। তো এখানে এই যে ব্যাটার করার জন্য আমি নিয়ে নিলাম ময়দা, আর নেব হলো অল্প কর্নফ্লাওয়ার দিয়ে এরপরে দেব হলো দুধ। তো এই যে এখানে আমি দুধ দিয়ে দিচ্ছি, দিয়ে এবার এটাকে ভালো করে মেখে নেব, আর একটু অল্প লবণও দেব। দিয়ে এবার আর একটু জল দেব, দিয়ে ভালো করে সব কিছু দিয়ে এবার ভালো করে ব্যাটারটা তৈরি করে নেব। এবার এখানে আমার সব রেডি। এবার এখানে যেটা মেন লাগবে টুথপিক। তো এই যে এগুলো কাঠি, অবশ্য সেই চিংড়ি মাছের কাঠি, সেগুলো দিয়েই করতে হয়। তো সেই এই কাঠি নিয়ে এসেছি, এই কাঠি দিয়েই চিকেন সাটে করতে হয়। তো এই যে একটা করে ক্যাপসিকাম, একটা করে চিকেন, একটা করে পেঁয়াজ, এইভাবে দিয়ে দিয়ে আমি এগুলোকে সাজিয়ে তৈরি রেডি করে নেব। তো এই যে এখানে রেডি হয়ে গেছে, আমি করছি। এই যে একটা করে ক্যাপসিকাম দিচ্ছি, আবার একটা করে চিকেন দিচ্ছি, এইভাবেই আমি এগুলোকে রেডি করে নেব। তো এই যে এইভাবে তোমরাও বাড়িতে রেডি তৈরি করে নেবে। আমি এইভাবে সবগুলো একদম একবারে রেডি করে নেব। তো বেশি সময় লাগে না এগুলো করতে, বেশিক্ষণ লাগেনি, হয়ে গেছে খুব তাড়াতাড়ি। তো এই যে এখানে আমার এটা রেডি হয়ে গেছে। এইভাবে আমি সব একে একে সবগুলো রেডি করে নেব। তো এই যে রেডি হয়ে গেছে একটা। এরপরে আমি এক এক করে সব রেডি করে নেব এইভাবেই।
তো এই যে এখানে আর একটা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি যাতে তোমাদেরও বুঝতে সুবিধা হয়। তো এই যে এইভাবে আমি সব রেডি করে নিয়েছি। তো এই যে এখানে সব আমার রেডি হয়ে গেছে। এইবার আমি এগুলো ভেজে নেব। তো এই যে এখানে আমি ভাজতেও দিয়ে দিয়েছি, তোমাদের পুরোটা দেখানো হয়নি। এই যে ভাজা হয়ে গেছে। তো আমি আর একবার ভাজবো, সেটাই তোমাদের ভালো করে দেখিয়ে নিচ্ছি। যে ব্যাটার এইভাবে ডুবিয়ে নিয়ে এইবার তেলে দিয়ে দিলাম। এইভাবে আমি সবগুলো ভেজে নেব। তো এই যে এইভাবে একটু ব্যাটারে ডুবিয়ে নিলে ভালো হয়, ওর জন্য ব্যাটারে ডুবিয়ে ডুবিয়ে আমি এইভাবে ভেজে নিচ্ছি। তো এইভাবেই আমি সব ভেজে নেব। তোমাদের যদি ভালো লাগে ভিডিওটা, তোমরাও বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখো, ভালো হয়েছিল। এরপরে আমার ছেলে যা রিভিউ দেবে তো দেখেই বুঝতে পারবে কীরকম হয়েছে খেতে। তো এইভাবে আমি সব ভেজে নিচ্ছি। এবার আমার ভাজা হয়ে গেছে, আমি যে তুলে নিলাম। এই যে সব আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এক এক করে সব তুলে নিচ্ছি। তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করবে, ভালো লাগবে খেতে। বাড়িতে এভাবে ট্রাই করলে আর দোকান থেকে কিনে আনার প্রয়োজন হবে না। এই যে আমার চিকেন সাটে রেডি। এই যে আমি আমার ছেলেকে দিয়ে দিয়েছি খেতে। তো ওর সাথে ওর বোনও চলে এসেছিলো, ওর বোনেরও খুব ভালো লেগেছে। এই যে খাচ্ছে আর বলছে হেভি হয়েছে, খুব সুন্দর হয়েছে, ইয়াম্মি হয়েছে, ওদের খুব ভালো লেগেছে।
ভালো হয়েছে, অনেক টেস্ট হয়েছে।
তো তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে, রেসিপিটা ভালো লাগে, অবশ্যই পাশে থেকো, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো বন্ধুরা, এইভাবে বাড়িতে একদিন বানিয়ে খেও। টাটা, সবাই ভালো থেকো।